এই এই হাড়ির ভিতরে চোর!
কি বলিস দেখি তো।
কি হলো কি হলো?
আরে বুড়িমা তো নেই, বুড়িমা দেখছি পালিয়েছে।
নাবা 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 দেখছি।
বুড়ি তো মরে গেল,
এবার কি হবে মাস্টার মশাই?
মাস্টার মশাই তো আসার সময় হয়ে গেছে।
ওই তো মাস্টার মশাই আসছে, চ চ চ পা চেপে ধরি।
মাস্টার মশাই।
কি করবো ভাই, বাড়ি থেকে তো তাড়িয়ে দিল।
বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে তা কি হয়েছে? এরম ভাবে বসে থাকলে চলবে?
তাহলে আর কি করা যাবে, ওই দূরে দেখা যাচ্ছে এক গ্রাম, চলো ওই গ্রাম থেকে দেখা ঘুরে আসি।
ওই গ্রাম?
হ্যাঁ।
সে তো অনেক দূর।
দূর, তাতে কি হয়েছে, চল।
ঠিক আছে চল।
চল তাহলে।
আর কত দূর?
ওই যে দেখা যাচ্ছে ওইটা, ওইটাই ওই শালা মাস্টারমশাইয়ের বাড়ি।
তাহলে চল চল চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল চল চল।
হ্যাঁ চল চল আরে এটা কত বড় বাড়ি রে!
ওই তো মাস্টারমশাই আসছে, চ চ চ পা চেপে ধরি।
মাস্টার মশাই।
এই ছাড় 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 ছাড়, আরে স্কুলের মধ্যে নিয়ে যাচ্ছে, ছাড় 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 ছাড়, হয়েছে হয়েছে হয়েছে, ও তো
মাস্টার মশাই, আমরা অনেক দূর থেকে এসেছি মাস্টার মশাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি স্কুল থেকে বাড়ি আসি, বাড়িতে আমার মা আছে, কিছু খাওয়া দাওয়া করে কিছু কাজকর্ম করে ফেল, আমি স্কুল থেকে বাড়ি এসে দেখছি।
বুড়িমা, আমরা অনেক দূর থেকে এসেছি, আমাদের বড্ড খিদে পেয়েছে, মাস্টারমশাই আপনার কাছে পাঠালো, কিছু খেতে দেন না।
ওই রান্নাঘরে পান্তা আর লঙ্কা আছে, গিয়ে খেয়ে নে গে যা।
ঠিক আছে বুড়িমা, তাহলে আমরা খেয়ে নি।
চল চল, খুব জোর খিদে পেয়েছে, চল খেয়ে আসি, চল।
ঠিক আছে চ চ চ বুড়িমা, আমাদের তো খাওয়া হয়ে গেছে, এবার কাজ বলুন কি করব?
নদী থেকে চান করে ওই ঘাটে থেকে তেলের হাঁড়িটা নিয়ে গিয়ে আয় গে যা।
ঠিক আছে বুড়িমা, আমরা গিয়ে তেলটা নিয়ে আসছি।
It was at this moment he knew. He fucked up.
এই এখানে একটু বসি, চ ভাই।
চল আয়, আয়, আয়।
হ্যাঁ বস, এখানে একটু বসি, একটু চাপ না।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই এই হাড়ির ভিতরে চোর।
কি বলিস দেখি তো।
দেখ দেখ দেখ, ভেঙে দে ভেঙে দে ভেঙে দে।
এই তাই তো।
ঠিক আছে, চল চল চল, বুড়িমার কাছে গিয়ে বলি, চল।
হ্যাঁ চল চল, হ্যাঁ চল।
মাস্টারমশাই, বুড়িমা তেল আনতে পাঠিয়েছিল, তেলের হাঁড়িতে চোর ছিল, তাই তেলের হাঁড়ি ভেঙে দিয়ে এসেছি।
হ্যাঁ।
এখন আমরা কি করব?
আচ্ছা ঠিক আছে, তোরা কাল বনে গিয়ে কাঠ আনতে পারবি তো?
পারবো পারবো পারবো।
বেশ বেশ, তোরা কালকে সকাল সকাল উঠে কাঠগুলো নিয়ে এসে রাখিস, ঠিক আছে?
ঠিক আছে।
It was at this moment he knew. He fucked up.
বুড়িমা, মাস্টার মশাই কাঠ আনতে বলেছিল, কোথায় রাখবো?
ওরে হত ছাড়া, কাঠ রাখার জায়গা পাচ্ছে না। এক কাজ কর, আমার মাথায় রাখ। ও বাবা রে, মেরে ফেললো গো, মেরে ফেললো গো।
বুড়ি তো মরে গেল,
এবার কি হবে মাস্টারমশাই?
মাস্টার মশাই তো আসার সময় হয়ে গেছে।
এবার মনে হয় আমাদের তাড়িয়ে দেবে আবার।
কি করবো আর কি করবো এবার?
কি রে, তোরা এত ভিড় করে দাঁড়িয়েছিস সেখানে?
মাস্টারমশাই, আপনার মা।
দেখি সর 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 সর। কি করেছিস হারামজাদা তোরা, মাকেই মেরে ফেললি। এর সৎকার তুই না, তোরা তিনজন মিলে করবি। যা যা, ভালো বুঝিস কর।
চল চল বুড়িমাকে নিয়ে চল চল।
আচ্ছা
চ চ চ।
আচ্ছা।
বলো হরি বলো হরি বলো হরি বলো হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল। বলো হরি বলো হরি বলো হরি হরি বল বলো হরি।
এই দাঁড়া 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 দাঁড়া,
কি হলো কি হলো?
আরে বুড়িমা তো নেই, বুড়িমা দেখছি পালিয়েছে।
নাবা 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 নাবা, দেখছি নাবা। তাই তো, বুড়িমা কোথায় গেল?
চল তো, বুড়িমা মনে হয় ভয়ে পালিয়েছে, চল খুঁজে আনি।
চল চ চ চ চ চ চ চ।
চল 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 খুঁজে আসি, চল চল চল।
বুড়িমা, বুড়িমা,
বুড়িমা, ও বুড়িমা, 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 ও বুড়িমা, বুড়িমা, ও বুড়িমা।
বুড়িমা, ওই দেখ বুড়ি, ওখানে বসে মনে হয় কিছু একটা করছে। চল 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 চল
হ্যাঁ চ চ চ, ধর। বুড়ি পালিয়ে গেছিল, আজকে এইবার তো সৎকার করেই ছাড়বো।
চল, ধর ধর, চ্যাংদোলা কর বুড়িকে।
হ্যাঁ চল চল।
এই মুখ করে ছাড়, এই মুখ করে ছাড়, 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 মুখ করে তোরা।
কিরে, তোদের খুব খাটনি হয়ে গেল মনে হচ্ছে।
হ্যাঁ মাস্টারমশাই, আমাদের খুব খাটনি হয়ে গেল।
হ্যাঁ মাস্টার মশাই, আপনার মা পালিয়ে গিয়েছিল।
তারপর আমরা ধরে বেঁধে আপনার মাকে সৎকার করেছি।
ওরে হারামজাদা, তোরা শুধু বোকা না, বোকারও হদ্দ। না, তোদের আর রাখা যাবে না, বেরো ওখান থেকে, বেরো, যা বেরো, যা দূর হ আমার চোখের সামনে থেকে।